স্বামী স্ত্রী একে অপরের উপরে যে দায়িত্বগুলো মধ্যে দ্বিতীয় কথা আমরা শুনলাম ঝগড়া করা যাবে না ঝগড়া মুক্তভাবে জীবনযাপনের চেষ্টা করতে হবে আল্লাহ যেন তৌফিক দান করেন প্রচাল আমিন সম্মানিত সুধী ইবলিস সে এমন একজন ভয়ানক এমন একজন অদৃশ্য শয়তান যে নাকি আমাদের অগোচরে স্বামী এবং স্ত্রীর মাঝে ঝগড়া বাজায় দেওয়ার জন্যে সে সবসময় ওক পেতে বসে থাকে চিন্তা করে বসে থাকে শয়তানের কাজ হলো মানুষের মধ্যে ঝগড়া বাজায় দেওয়া স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটিয়ে দেওয়া শয়তানের কাজ হলো মানুষকে সেরেক করানো মানুষকে পাপ করানো মানুষকে মিথ্যা বলানো এভাবে করে শয়তানের কাজ হাদিস শরীফর এসেছে নবী করিমসাল্লা সাল্লাম বলেছেন শয়তানের কাজ হলো মূল শয়তান বড় শয়তান যেটা সেটা সে পানির মধ্যে তার সিংহাসন গেড়ে বস এরপরে সে তার সঙ্গপঙ্গ সহযোগী সবাইকে চতুর্দিকে সর্বত্র ছড়িয়ে দেয় যাও মানুষের মাঝে ঝগড়া বাজে আস মানুষের মধ্যে গিবতের কথা বলে আসো মানুষের মধ্যে মিথ্যার আশ্রয় দিয়ে দাও তো শয়তানগুলো সব ছোটো ছোটো শয়তানগুলো চতুর্দিকে ছড়িয়ে দেয় গিয়ে এরপরে সন্ধ্যাবেলায় সবাই যখন ফিরে আসে নির্ধারিত সময় যখন সে ফিরে আসে আসার পরে এবার শয়তান খোঁজ খোঁজখবর নেয় আজকে কী কী করেছ সে বলল। একজনে বলে যে আজকে আমি একজন ইমানদার মানুষের মধ্যে মিথ্যার আশ্রয় দিয়ে দিয়েছি সে বলে এটা তো কোনো ব্যাপারই না এটা কোনো ব্যাপারই না আরেকজন এসে বলে আমি আজকে তাকে জামাত থেকে মাহরুম করেছি সে জামাতে নামাজ পড়েও আমি বলছি আরে জামাতে নামাজ পড়লে কী আর হবে তাকে আমি বারণ করে রেখেছি তো শয়তান তবুও তাকে ধন্যবাদ দেয় না যে আরে এটা তো স্বাভাবিক কথা তোমাদের কাজ তো এটা থাকবেই আরেকজন এসে বলে যে আমি মানুষের মধ্যে সুদের যে কারবার সেটাকে জায়েজ রূপে উপস্থাপন করে দিয়েছি আরেকজন এসে বলে আমি দুইজন পুরুষ একজন আরেকজনের সাথে মারামারি বাজেছে আমি এটা করে দিয়েছি বলে এটাও কোনো ভালো কাজ হয়নি আর কে কি বলবো বলো ব্যতিক্রম কিছু থাকলে এবার একজন এসে একটা শয়তান এসে বলল যে আমি স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বাজিয়ে তালাকের ব্যবস্থা করে দিয়েছি শয়তান বলে এটাই রাইট তুমি সর্বোত্তম আমার কাছে শয়তান উঠে তার সাথে আলিঙ্গন করে কোলাকলি করে যে তুমি সবচেয়ে ভালো কাজ করেছো না হজবিল্লা পরেন এ কি ভালো কাজ করলো নাকি বিচ্ছেদ ঘটিয়ে দিল সংসারের মধ্যে বিচ্ছেদ ফাটল ঘটিয়ে দিল শয়তান বলল তুমি আমার কাছে সেরা তুমি আজকে ম্যান অব দ্য ম্যাচ কথা বোঝেন নাই তার মানে শয়তান সবসময় চায় স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বাজিয়ে দিয়ে বিচ্ছেদ ঘটানো তাদের মাঝে ভিন্ন কিছু হয়ে যাওয়া এটা সব সময় শয়তান কামনা করে যেটি ইসলাম কখনো কামনা করে না এই আমাদের মনে রাখতে হবে শয়তান যে কাজগুলোকে পছন্দ করে শয়তান যেটাকে উৎফুল্ল করে আনন্দ করে আমরা তার বিপরীত করে সন্তুষ্ট করব কাকে আল্লাহ তালাকে। সম্মানিত সুধি তো আমাদের জীবনে অনেক সময়। অনেক ক্ষেত্রেই আমাদের মাঝে ঝগড়া লেগে যায় কিন্তু এই ঝগড়াটাকে বড় করতে দেয়া যাবে না স্ত্রীকে বলে দেবেন যে দেখো আমি চাই তুমিও চাও আমাদের সংসারটা সুখের সংসার হোক যখন দেখবে আমি খুব রাগ শুরু করে দিয়েছি তুমি থেমে যাবে তাকে শিখিয়ে দেবেন যে দেখো মাঝে মধ্যে মন মেজাজ খারাপ থাকে বাহির থেকে আসি কষ্ট করে আসি আমার রাগ দেখলে তুমি চুপ করে যাবেন আবার আপনি দেখলেন যে আপনার স্ত্রী আজকে খুব বেশি চেঁচামেচি শুরু করে দিয়েছে আজকে আপনি নিজেকে থামিয়ে নেন এটাই হলো হাদিসের শিক্ষা কিন্তু স্ত্রীও গরম আপনিও গরম পঁচানব্বই আটানব্বই নিরানব্বই একশো যখন হয়ে যাবে তখন তো বাস্ট হয়ে যাবে এটা করা যাবে না নবীজি বলেছেন রাগ নিয়ন্ত্রণ যিনি করতে পারেন তিনি হলেন সবচেয়ে বড় মুজাহিদ সুবাহান আল্লাহ সবচেয়ে বড় মুজাহিদ যিনি তার নিজের রাগ কন্ট্রোল করে নিজেকে স্বাভাবিকভাবে নিয়ে আসতে পারবেন তার মতো বড় মুজাহিদ তার মতো বড় যোদ্ধা আর কেউ হতে পারে না পরেন না সুবাহান আল্লাহ